নমস্কার দর্শক বন্ধুরা, কিছু কথার আরেকটি mini vlog এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত।
তুমি ওঠো ওঠো। আজকে কি খাবে তুমি রাতে?
পাঁচ
payesh. আর কি খাবে?
পতাকা।
paratha. ওলি বাবলি, কি আনন্দ! ঠিক আছে, তুমি যা বললে তাই করব, ঠিক আছে?
তো যেমন বলা তেমন কাজ, সঙ্গে সঙ্গে মিস্টার ঘোষকে বলে দিলাম চালটা আনতে, তো সব কিছু নিয়ে এসছে।
খুশি?
সঙ্গে সঙ্গে আমি চাপিয়েও দিলাম payesh. লাল গুড়ের বাতাসা দিয়ে আর মিছরি দিয়ে করেছি পায়েসটা। অনেক দিন payesh করা হয় না, তো ভাবলাম একটু পায়েসই করি। আর এদিকে দেখো সব সবজি কেটে নিয়েছি, পটল, আলু, কুমড়ো, তো এইগুলো দিয়ে আজকে বানাবো চচ্চড়ি, আর তার সাথে থাকবে paratha. আর এখানে আমার payesh একদম রেডি। ওপর থেকে একটু কেশর ছড়িয়ে দিলাম। পায়েসটা বেশি ঘন নামাইনি, কারণ এমনি এটা বসে যাবে, তাই একটু পাতলা পাতলা আমি নামিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে রাখবো, এমনিই বসে যাবে। মহালয়ার আগের দিন মার কাছে শুনেছি যে ভাত খেতে নেই, কারণ এটা বড় একটা অমাবস্যা। এই অমাবস্যা, কালী পুজোর অমাবস্যা আমরা একটু মানি, বিশেষ করে ভাত একদমই আমরা খাই না। তো পায়েসটা তাড়াতাড়ি বানিয়েছিলাম, ওদেরকে একটু চাখতে দিলাম দুজনকে।
তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো।
আর এত গরম পড়ছে না, মানে তিনটে রান্না পরপর করা, মানে পাগল হয়ে যাচ্ছে একদম ঘেমে নে। একটা ফোঁটা তো হাওয়া নেই, সব জানলা খোলা, কোনো হাওয়া নেই। এই চচ্চড়িটা না একটু বাদাম দিয়ে করি আর একটু আদা বাটা দিই, দারুণ লাগে খেতে, পরোটার পাতে, রুটির পাতে, যা হোক। আর এখানে আমি কাঁচা লঙ্কা এমনি গোটা ফেলে দিয়েছি, কারণ মেয়ে খাবে বলে, আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি ঝাল ঝাল হওয়ার জন্য অল্প অল্প। এই দেখো কেমন বসে গেছে, দেখেছো কত পাতলা নামিয়েছিলাম, এটা দেখো কিরকম বসে গেছে। লাল বাতাসা দিয়েছি বলে দেখো একটু লাল লাল এসছে। আমার অবস্থা দেখো, ঘেমে পুরো চান একদম, মানে কি বলবো, মনে হচ্ছে পুরো চান করে উঠে এসেছি। আর এইদিকে আমার একদম চচ্চড়ি রেডি। এবারে আটা মাখবো, আটা মেখে তারপর paratha বানাবো। চারিদিকে শুধু গান আর গান আজকে থেকে শুরু হয়ে গিয়েছে। এখানে মহালয়াও চলছে মাইকে, মানে মনেই হচ্ছে না যে কালকে মহালয়া, মহালয়া সবসময় মনে হচ্ছে শুনছি, সে আগের মতো আর নেই এখন। আর আগের দিনগুলো খুব মিস করি, যে মহালয়ার জন্য অপেক্ষা করে থাকবো কখন হবে মহালয়া। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছি পরোটাও ভাজা শুরু করে দিয়েছি। তাড়াতাড়ি ভেজে আমি স্নান টান করে তারপরে আমি খেয়েছি। মানে এত কষ্ট হচ্ছিল, মানে পুরো ঘেমে নে পুরো একাকার অবস্থা। তো মিস্টার ঘোষ বললো তাড়াতাড়ি রান্নাবান্না করে নাও, করে একদম রান্নাঘরটার ভালোভাবে পরিষ্কার যে তাড়াতাড়ি কাজগুলো করে নাও, করে এসে স্নান টান করে তারপর ঘরে বসে খেয়েও ফ্যানের তলায়। সত্যি ঘরে তবু এসি আছে, তবু একটু ঠান্ডা ঠান্ডা আছে ভাব, কিন্তু বাইরে একটা ফোঁটা কোনো হাওয়া নেই, কিচ্ছু নেই, ভালো লাগছে না। তাড়াতাড়ি আমি paratha ফরোটা করে এসে সঙ্গে সঙ্গে ঘরে চলে এসেছি। তারপরে দেখো এদিকে আমি বাসন টাসন সব মাজা হয়ে গিয়েছে, রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার ঘরে চলে এসেছি। তারপর খাওয়া দাওয়ার পরে কিছু বাসন কোসন পড়েছিল, সেগুলো মেজে নিয়েছি। তো এই ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সাথে কালকে আবার দেখা হবে। এবার আমি স্নান করতে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য সকলকে টাটা।